রাষ্ট্রায়ত্ত সংস্থার বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে বিক্ষোভে অবসরপ্রাপ্ত কর্মীরা। রাষ্ট্রায়ত্ত দুর্গাপুর ইস্পাত কারখানা ও মিশ্র ইস্পাত কারখানার অবসরপ্রাপ্ত কর্মীদের আবাসন খালি করার নোটিশ, বন্ধ করে দেওয়া হচ্ছে জল, বিদ্যুৎ, এমনকি একের পর এক বঞ্চনার অভিযোগ তুলে দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত নগর প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ। প্রায় 10,000 আবাসন রয়েছে, বেশিরভাগ অবসরপ্রাপ্ত কর্মী রয়েছে। অবসরপ্রাপ্ত কর্মীদের অভিযোগ, আমরা যখন ইস্পাত গলাতাম তখন এই শহরের হাড়ে হাড়ে ঘাম মিশিয়েছি। তখন আমাদের থাকার জন্য সংস্থায় দিয়েছিল এই কোয়ার্টার, হাতে তুলে দিয়েছিল সরকারি লাইসেন্স। এখন অবসরের পর সেই আশ্রয়টাই কেড়ে নিতে চাইছে কেন্দ্র সরকার। এই লাইসেন্স পুনর্নবীকরণ না করে কর্তৃপক্ষ ইচ্ছে করে বিদ্যুৎ সংযোগ কেটে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে পানীয় জল সরবরাহ। আমাদের সাথে আলোচনা করা না হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব। সেই জন্য মানববন্ধন করে প্রতীকী আন্দোলন করলাম বৃহস্পতিবার। কটাক্ষ করে দুর্গাপুরের ১ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি রাজীব ঘোষ বলেন, বর্তমানে এরা অবসরপ্রাপ্ত কর্মী, কিন্তু একসময় এই কর্মীরা ইস্পাত কারখানাকে শক্তিশালী করেছিল। এখন এদের উচ্ছেদ করার নোটিশ দেওয়া হচ্ছে। উচ্ছেদ করা হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব। পাল্টা আসানসোল সাংগঠনিক জেলা বিজেপি নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায় বলেন, একাধিকবার ইস্পাত কারখানা কর্তৃপক্ষ নোটিশ দিয়েছিলেন লাইসেন্স পুনর্নবীকরণের জন্য, কিন্তু এই অবসরপ্রাপ্ত কর্মীরা ইস্পাত কারখানা কর্তৃপক্ষের ডাকে সাড়া দেননি। এছাড়া বহু আবাসন দখল করে রেখেছে তৃণমূল। আমরা ইস্পাত কারখানা কর্তৃপক্ষের কাছে দাবি করব, আগে দখল করা আবাসন খালি করার ব্যবস্থা করুন। অবসরপ্রাপ্ত কর্মীদের সাথে বসে যাতে আলোচনা করে সমস্যার সমাধান করা যায় সেই আবেদনও করব ইস্পাত কারখানা কর্তৃপক্ষের কাছে।
সাবধানে দাঁড়াবেন যাতে কোনো অঘটন না ঘটে। মহিলাদের এই পেট্রোল পাম্পের দিকে রাস্তাটায় ডান দিকে আপনারা কভার করে চলে যান। মহিলারা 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 নির্মলা নির্মলা পাম্প আছে। মহিলারা ওইদিকে চলে যান, লম্বা লম্বি চলে যান। ওইদিকে যান না, ওইদিকে বলুন না, ওইদিকে। আমরা হাতে হাতে হাত দিয়ে আজকে এই শপথ নেব যে ম্যানেজমেন্ট যদি কোন রকম আমাদের উচ্ছেদ করার উদ্যত হয়, তাহলে আমরা এই হাতে হাত ধরে আজকে শপথ নেব যে এই ম্যানেজমেন্টের অত্যাচারকে প্রতিহত করব। তাই আজকে আমাদের এই মানববন্ধন ম্যানেজমেন্টকে এটা জানিয়ে দিতে চাই যে আপনি দেখুন, এই বর্ষা বাদলের দিনে আজকে কত বয়স্ক মানুষ, কত মহিলারা আজকে এখানে এসে হাজির হয়েছে। তাই আপনাদের আমরা সতর্ক করে দিতে চাই যে যতদূর পর্যন্ত এগিয়েছেন, পেপারে যে আপনি বিজ্ঞাপন দিয়েছেন ওইখানেই থেমে যান।
রেটকে যদি বাড়াবাড়ি করেন, তাহলে আমরা আজকের এইখানে দাঁড়িয়ে, আপনার অফিসের সামনে দাঁড়িয়ে এই মানববন্ধনের মাধ্যমে আজকে আমরা এই শপথ নেব যে আমাদের ঘর থেকে যদি কেউ উচ্ছেদ করতে চায়, তাহলে আমরা হাতে হাত দিয়ে সেই ঘরকে রক্ষা করবো এবং ম্যানেজমেন্টকে আমরা প্রকৃত শিক্ষা দেবো। আমরা তো করতে আরম্ভ করেছে, আমরা যে যখন নিয়েছিলাম, আমাদের সাথে যে শর্ত ছিল, সেই শর্তগুলো ভেঙে দিয়ে আজকে ম্যানেজমেন্ট আমাদের
সাবধান, হ্যাঁ। হ্যাঁ।
আর যাবেন না, আর যাবেন না। যারা নতুন আসছে তাদেরকে পাঠান।
হ্যাঁ।
আমরা ম্যানেজমেন্টের ঔদ্ধত্য মানছি না। আজকের শপথ, অতিরিক্ত সিকিউরিটি মানি দিচ্ছি না। আজকের শপথ, 33 মাসের অ্যাডভান্স দিচ্ছি না। আজকের শপথ, বাড়ি ভাড়া বৃদ্ধি করা চলবে না।
আজকের শপথ, ম্যানেজমেন্টের তুগলকি রাজত্ব মানছি না। আজকের শপথ, আমরা যে যে স্কিমে ছিলাম সেই সেই স্কিমে থাকতে চাই। আজকের শপথ, আমরা অন্য স্কিমে যেতে চাই না। পার্টি কোডে টাকা নিতে হবে। আজকের শপথ, পার্টি কোডে টাকা নিতে হবে। আজকের শপথ, কোনোভাবেই ম্যানেজমেন্টকে মাথার ছাদ কেড়ে নিতে দেব না। আজকে শপথ, আমাদের লড়াই চলছে, চলবে। আজকের শপথ, আমাদের লড়াইয়ের মাধ্যমে আমাদের অধিকার অর্জন করবই। আজকের শপথ, ম্যানেজমেন্টের অত্যাচার মানছি না।
ম্যানেজমেন্ট একটা পত্রিকায়, আনন্দবাজার পত্রিকায় জানিয়েছেন যে তারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তকে কেন্দ্র করে একটা উইলিং লেটার সবাইকে দেওয়ার জন্য। কিন্তু যে সিদ্ধান্ত 2023 সাল, 2024 সালে ম্যানেজমেন্ট নিয়েছেন, তখন থেকেই আমরা এর প্রতিবাদ করে আসছি যে এই সিদ্ধান্ত আমরা মানতে পারছি না। স্বাভাবিকভাবেই আমরা এই উইলিংয়ে থাকব না। আমরা গত 15ই অক্টোবর এখানে ডেমনস্ট্রেশন দিয়েছিলাম এবং ম্যানেজমেন্টকে পরিষ্কার করে আমরা কয়েকটা বিষয় বলে এসেছি যে এই বিষয়ের সমস্যার সমাধান আপনারা খুব সহজেই করতে পারেন, কারণ আমরা বেশি কিছু চাইনি, কয়েকটি বিষয় আপনাদের সংশোধন করতে বলছি। এক, যে সিকিউরিটি মানি নেওয়া হয়েছে সেই সিকিউরিটি মানি যার যখন যেভাবে যেটা নেওয়া হয়েছে সেটাই থাকবে, এটা বৃদ্ধি করা যাবে না। কারণ 99 সালে যে লোকটা রিটায়ার করেছে সে 3 থেকে 4 লাখ টাকা পেয়েছে, আর এখন যে রিটায়ার করছে সে 1.5 কোটি টাকা পাচ্ছে। সুতরাং এই ডিফারেন্স মানি জন্য ওইটাকে বাড়ানো যাবে না। আপনাদের যার যা নিয়েছেন সিকিউরিটি মানি একটাই রাখতে হবে। দুই, আমরা বলেছি সবার আমরা পয়সা দিয়ে বাড়িতে থাকতে চাই, কোম্পানিকে আমরা রেভিনিউ দিতে চাই, আমরা বিনা পয়সায় থাকতে চাই না। সুতরাং কোম্পানিকে আমরা রেভিনিউ দেব, সেই জন্য কোম্পানি কোডে আমাদের এই পয়সা নিক। কোম্পানি প্রতিটি বাড়ির জন্য একটি করে কোড আছে, সেই কোডে তারা এই পয়সা নিক। 3 নম্বর আমরা বলেছি যে যে বাড়ি ভাড়াটা 10 টাকা থেকে আজকে 1100 টাকা করা হয়েছে, এটা বাড়ানো যাবে না। আপনারা যে কথা দিয়েছিলেন যে প্রতি ইয়েতে 10% করে বাড়বে, আমরা সেটাকেই মান্যতা দিয়ে বলতে চাইছি যে এই সময় পর্যন্ত যতটুকু বেড়েছে সেই অ্যামাউন্টটাই আপনারা ধার্য করুন। 4 নম্বর আমরা বলেছি যে এই লাইসেন্সির বাদ দিয়েও ক্যাটাগরি 3 এবং ক্যাটাগরি 4-এর কিছু সমস্যা আছে তাদের কোয়ার্টারে, তাদেরকেও সেই কোয়ার্টার দিয়ে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে একটা সুষ্ঠু মীমাংসার জায়গায় যান, তাহলে সারা টাউনশিপ সুষ্ঠুভাবে থাকবে, আপনারাও থাকবেন, কোম্পানিও থাকবে। আর পঞ্চম দাবি আমরা যেটা রেখেছি যে দুর্গাপুরের বুকে বসবাস করতে গেলে মানুষের যেটা প্রয়োজন, জল, বিদ্যুৎ, রাস্তাঘাট, তার অবস্থাও খুবই শোচনীয়। জল আমরা দুবেলা পাই না, বিদ্যুৎ মাঝে মধ্যেই চলে যায়, রাস্তাঘাট খুব খারাপ অবস্থার মধ্যে রয়েছে, পাড়াগুলো জঙ্গল হয়ে আছে। এইগুলোর দাবিও আমরা রেখেছি যাতে টাউনশিপকেও সুস্থ এবং মানুষ যাতে সুস্থতার সাথে টাউনশিপে বসবাস করতে পারে। এই দাবি নিয়ে আমরা আজকে মানববন্ধন করে ম্যানেজমেন্টকে বোঝাতে চাইছি যে আমরা ঐক্যবদ্ধ আছি, আপনারা আমাদের সাথে আসুন, আমাদের সাথে আলাপ আলোচনা করে সুষ্ঠু মীমাংসার পথ আপনারা বেছে নিন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম স্বপন সরকার, নাগরিক কমিটির পক্ষ থেকে আমি বলছি, আমি নাগরিক কমিটির আহ্বায়ক।
এর সঙ্গে একটা একটু সংযোজন করছি। ম্যানেজমেন্টের 3 বছর পরে এই কোয়ার্টারগুলো রিনিউ করার কথা ছিল, এইগুলো রিনিউ না করে আমাদেরকে ডিফল্টার করেছে। আর বিশেষ করে যে 15 বছর পরে হঠাৎ সার্কুলার দিয়ে এই টাকার যে একটা টাকা বৃদ্ধি করেছে, এই টাকাটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। সবচেয়ে যে বিপদটা হয়েছে যে 50 বছরের ম্যানেজমেন্টের কোয়ার্টারগুলোর বয়স হয়ে গেছে। আমরা যখন নিয়েছি তখন 45-40 বছরের কোয়ার্টারগুলো ভেঙে পড়েছে। ম্যানেজমেন্ট এই কোয়ার্টারে মেনটেনেন্স বাবদ একটা পয়সা খরচ করেনি এবং এই এগ্রিমেন্টে ছিল যে আমরা কোনো খরচ করব না। তা এক একটা লোক যারা টাকা পেয়েছিল, কেউ 3 লাখ টাকা, 4 লাখ দিয়ে এমনকি ছাদ ঢালাই পর্যন্ত করতে হয়েছে এবং কোয়ার্টারগুলো একে বাঁচিয়ে রেখেছে। যখন কোয়ার্টারগুলো বাসযোগ্য করে তুললো আপনাদের এই শ্রমিকরা, তখন ম্যানেজমেন্ট এসে এই ফতোয়া জারি করে আমাদেরকে উচ্ছেদ করতে চাইছে। সেই উচ্ছেদের বিরুদ্ধে আমাদের আজ এই মানববন্ধন। আর 23 সাল থেকে আমরা লাগাতার আন্দোলন করে আসছি, বারবার ম্যানেজমেন্টের দৃষ্টি আমরা আকর্ষণ করেছি, ম্যানেজমেন্ট এখানে কর্ণপাত করেনি। তাই আজকে মানববন্ধনের মাধ্যমে আমরা এখানে হাজার হাজার মানুষ, আমরা যারা কোয়ার্টারের অধিবাসী, তারা এই শপথ নিলাম, ম্যানেজমেন্ট যদি এই বেরোয়, যদি আমাদেরকে উচ্ছেদ করার কোনো পরিকল্পনা করেন, তাহলে যদি কোনো অশান্তি বা আইন বেআইনি কাজ করেন এবং সেখানে যদি কোনো অশান্তি হয়, কোনো মানুষের জীবন যায়, তাহলে সেই ম্যানেজমেন্ট তার জন্য দায়ী থাকবে। এই প্রতিবাদে আজ আমরা এখানে জড়ো হয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম সুভাষ ঘোষ, এএসপি অ্যাসোসিয়েশনের president।
Just a minute. Addition of some that category 3-4 কোয়ার্টারগুলোর সমস্ত এমপ্লয়ীদের, এক্স এমপ্লয়ীদের retirement all benefits, gratuity, leave encashment, pension সব কিছুই হোল্ড করে রেখেছে কোম্পানি। অথচ আজকে তাদের নামে চিঠি ইস্যু করছে যে তোমরা আনঅথরাইজ, তোমরা কোয়ার্টার ভ্যাকেন্ট করো। এর প্রতিবাদে আমরা সবাই মিলিতভাবে এই প্রতিবাদ আমরা কর্মসূচি পালন করছি।
আপনার নাম?
আমার নাম প্রতীক গাঙ্গুলি।
না, এটা তো একদম যারা বলছে তারা ভুল কথা বলছে। 2023 এবং 2024 সেল অথরিটি অফ ইন্ডিয়া থেকে অলরেডি নোটিশ জারি করেছিল, যারা কোয়ার্টার দেওয়া হয়েছিল যে গত 4 বছর 2001, 2002, 2008, 2015 চারবার লিজ এবং লাইসেন্স বেসে কোয়ার্টার দেওয়া হয়েছিল, তাদেরকে আবার 2023-এ এবং 2024-এ সেল থেকে নোটিশ দেয় যেগুলো রিনিউয়াল করা হোক একটা কনসিডারেট রেটে। তো যাই হোক, কিন্তু তারা এটা এই যে সমিতিরা এটা সেটা করেনি। যাই হোক, আমার বক্তব্য হচ্ছে এই দুর্গাপুর স্টিল প্লান্টের এই টাউনশিপে প্রায় 18,000 কোয়ার্টার আছে, তাতে মাত্র 5,000 পার্মানেন্ট এমপ্লয়িজ আছে আর 9,000-এর মতো এক্স এমপ্লয়িজ আছে। বাকি 4,000 কোয়ার্টার পুরো টিএমসির দখলে। তারা বিভিন্ন রকম ফ্যাক্টরি করেছে, পাম্প হাউস করিয়েছে, বিভিন্ন রকম দোকান কাল, গ্রিলের দোকান ডিএসপির পয়সায় তারা চালাচ্ছে। তা আমি ডিএসপি কর্তৃপক্ষ প্রথম বলবো, এরা যারা আনঅথরাইজ আছে তাদের আগে ভাগানো হোক। আর যারা ডিএসপির এক্স এমপ্লয়ি, সত্যি তারা হয়তো 2001 সালে, 2005 সালে খুব কম টাকায় রিটায়ার করেছেন, তাদেরকে কনসিডারেট রেটে তাদেরকে কোয়ার্টারগুলো দেওয়া হোক লিজ বেসিসে, হয়তো 15 বছরের লিজ বা 30 বছরের লিজে দেওয়া হোক অ্যাট কনসিডারেট প্রাইস। আর আমি কিন্তু বলবো রিনিউয়ালের জন্য যারা এক্স এমপ্লয়ি ইন্ডিভিজুয়ালি তাদেরকে অ্যাপিল করা উচিত। হয়তো নতুন রেটটা তারা অ্যাকসেপ্ট না করতে পারে, let them consider, ডিএসপিকে কনসিডার করে অ্যাপিল তো তারা করুক, ফর্ম ফিল আপ করে সাবমিশন তো করুক, এটা করার খুব দরকার আছে এবং কর্তৃপক্ষকেও দেখার দরকার আছে। কিন্তু এভাবে যেটা বলছে সেটা নয়, যেহেতু এটা 2023-এ বা 2024-এ ওরা ফর্ম ফিল আপ করেনি, সেহেতু এই ধরনের একটা ইভিকশন নোটিশ ওরা দিয়েছে সরকারের তরফ থেকে।
তৃণমূল বলছে যে এগুলো বিজেপি শোষণ করার জন্য এরকম কালচার করছে, কারণ এই রাজ্যে বিজেপি ক্ষমতায় নেই, সেই জন্য মানুষকে সমস্যায় ফেলতে চাইছে শুধু ওরা।
একদমই তা না, টিএমসির চুরি ডাকাতির রীতি নিয়ে চলছে। আমরা বিজেপি সরকার এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া চাই সঠিকভাবে জিনিসটা যেন হয়। অলরেডি ওরা তো রিনিউয়ালের জন্য 2023-এ, 2024-এ দিয়েছে, কিন্তু অনেকে এদের পাল্লায় পড়ে, টিএমসির পাল্লায় পড়ে তারা ফর্ম ফিল আপ করে অ্যাপিল করেনি। আমি বলবো এক্স এমপ্লয়ীদের অ্যাপিল করুক, তারা বলুক আমাদের সাবসিডাইজ রেটে দেওয়া হোক, definitely sale authority of India তাদের জন্য কনসিডার করবে। এবং যারা টিএমসি দখল করে আছে তাদেরকে এভিকশন নোটিশ দিয়ে ভাগানো হোক, অন্যায়ভাবে যা দখল করা আছে, এটার খুবই দরকার আছে বলে মনে করি। অমিতাভ ব্যানার্জি, সুশাসন বিভাগ, ভারতীয় জনতা পার্টি।
গুলো লাইসেন্সিংয়ে রয়েছেন টাউনশিপে, এনারা দীর্ঘদিন ধরে টাউনশিপে বাস করছেন এবং শুধু তাই নয়, এনারা নিজেদের ঘাম রক্ত দিয়ে দুর্গাপুর স্টিল প্ল্যান্টকে আজকে এই জায়গায় নিয়ে এসছেন এবং তাদের অবদান অস্বীকার্য, কোনো মতেই অস্বীকার করা যায় না। কিন্তু এই যে ডিএসপি ম্যানেজমেন্ট হঠাৎ করে একটা তালিবানি ফতোয়া জারি করেছে, 31 তারিখের মধ্যে ব্যাপারটা মানে রিনিউয়ালটা না করলে জল কেটে দেবে, লাইন কেটে দেবে, এইগুলো হচ্ছে খুব আপত্তিজনক ব্যাপার। আজকে যে কোনো একটা ব্যাপার আলোচনার ভিত্তিতে করা যেতেই পারে। কোনো মানুষ দীর্ঘদিন ধরে যখন বসবাস করছে, তার প্রয়োজনে তার হয়তো কিছু এক্সটেনশন করেছে বা এগুলো প্রয়োজনে করতে হয়েছে, তার জন্য ডিএসপি রেভিনিউ বা যাই হোক যে কোনো একটা আলোচনায় করা যেতে পারে। কিন্তু এই যে রিনিউয়ালটা করাচ্ছে না, শুধু তাই নয়, এদেরকে উচ্ছেদ করে দেওয়ার একটা হুমকি দেওয়া হচ্ছে। তো এর আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং এই যে বিজেপি শাসিত সেন্ট্রাল গভর্নমেন্টের মানে অধীনস্থ এই ইস্পাত মন্ত্রক, তাদের এই ধরনের একটা অমানবিক যে কর্মকাণ্ড, এরা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে ওনাদের মানে ম্যানেজমেন্টকে আমাদের বক্তব্য যে আগুন নিয়ে খেলবেন না, কেননা এই ধরনের যদি এই সাধারণ মানুষদেরকে উচ্ছেদ করানোর চেষ্টা হয়, আমরা রাজনৈতিকগতভাবে তৃণমূল কংগ্রেস এই মানুষদের পাশে থাকবে এবং তীব্র আন্দোলন আমরা গড়ে তুলব গোটা টাউনশিপ জুড়ে। এই মানুষদের পাশে থেকে আমরা দেখে নিতে চাই এবং চ্যালেঞ্জ করতে চাই যে কীভাবে ওনারা উচ্ছেদ করতে পারেন। আমরাও দেখে নেব যে কীভাবে এই দীর্ঘদিন বসবাসকারী মানুষদেরকে ওনারা উচ্ছেদ করতে পারেন। এই জায়গা থেকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকার অবশ্যই এই মানুষগুলোর পাশে থাকবে এবং আমরা অবশ্যই পাশে থাকব। নিশ্চয়ই নিশ্চয়ই উনি আমাদের মাননীয় সাংসদ এবং আমার তো মনে হয় ওনার কাছে গেলে উনি যেভাবে যেরকম ভোকাল লোকসভায় উনি যেরকম ভোকাল, উনি এটা পার্লামেন্টে তুলে ধরতে পারবেন এবং এই সমস্যাগুলোর একটা সুরাহা হওয়ার একটা সম্ভাবনা দেখা দেবে। মানে এই ধরনের কঠোর মানে মানসিকতার যে যারা ম্যানেজমেন্ট, যারা এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছে, তারা কী করে ভাবছে যে এতগুলো মানুষকে টাউনশিপ থেকে উচ্ছেদ করে দেবেন, তাদের লাইট কেটে দেবে, তাদের জল কেটে দেবে, এটা কোনো মানবিক সিদ্ধান্ত হলো? এই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় কেটিআর সাহেবের সাথে ওনারা
এখন টাউনশিপের মধ্যে বিজেপি যে এমএলএ আছে উনিও থাকেন, উনিও কি এই প্রতিবাদে নামবে?
অবশ্যই নামা উচিত। উনি যদি সাধারণ মানুষের কথা ভাবেন এবং উনি যদি গায়ে যদি মানুষের চামড়া থাকে, তাহলে অন্তত ওই পার্টির পোশাকটা খুলে সাধারণ মানুষের পাশে গিয়ে ওনার দাঁড়ানো উচিত বলে আমি মনে করি।